নমস্কার বন্ধুরা, আজকে আমি তারাপীঠের কথা বলবো। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত একটি অত্যন্ত জনপ্রিয় এবং শক্তিপীঠ তুল্য তীর্থস্থান। এই তীর্থকে তন্ত্রতীর্থও বলা হয়ে থাকে। এটি দেবী তারার মন্দিরের জন্য বিখ্যাত, যিনি শাক্ত ধর্মমতে দেবী দুর্গার একটি তান্ত্রিক রূপ। এই স্থানটি হিন্দুদের কাছে এক অলৌকিক এবং রহস্যময় সাধন ক্ষেত্র বলে বিবেচিত।
তুমি এটাকে তোলো।
পৌরাণিক কাহিনী অনুসারে তারাপীঠকে শক্তিপীঠ হিসেবে গণ্য করা হয়। পুরাণ মতে সতীদেহ খণ্ডিত হয়ে বিভিন্ন স্থানে পতিত হয় এবং সেই সব স্থানই শক্তিপীঠ নামে বিখ্যাত। বিশ্বাস করা হয় তারাপীঠ সেই রকম স্থান যেখানে সতীর চক্ষু অর্থাৎ নয়ন পতিত হয়েছিল, তাই এখানে দেবীকে তারা অথবা নয়নতারা নামেও ডাকা হয়।
তো তারা আমার কাছে যাওয়া হয়। তার আমার কাছে কোনোদিন যায়নি তো,
পুরাণ অনুযায়ী মহর্ষি
হুম।
প্রথমবার শুনেছি।
বশিষ্ঠ এখানে মা তারার উপাসনা করেন। তিনি কল্পিত মূর্তিতে তৃপ্ত হতে পারেননি।
তুই যদি ওয়াক করিস তো গাড়ির জার্নিতে তো তোকে নিয়ে যাবে।
পরে মা তারা স্বয়ং প্রকাশ পেয়ে বলেন, আমি কালী, আমি তারা, আমি শ্মশানের মধ্যে থাকি, সেখানেই আমাকে পাওয়া যায়। এরপর থেকেই সেই মন্দির এবং শ্মশান সংলগ্ন অঞ্চল তান্ত্রিক সাধনার কেন্দ্র হয়ে ওঠে। তারাপীঠের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম হল সাধক বামাখ্যাপা বা বামদেব। তিনি ছিলেন এক বিশিষ্ট তান্ত্রিক সাধক, যিনি মা তারার উপাসনার মাধ্যমে অলৌকিক সিদ্ধি অর্জন করেন। তার জীবন ও কাহিনী তারাপীঠকে একটি অলৌকিক স্থান হিসেবে জনপ্রিয় করে তোলে। বর্তমান তারাপীঠের মন্দিরটি উনিশ শতকে রানী রামপ্রসন্ন রায়ের স্ত্রী রানী সারদা দেবী নির্মাণ করেন।
যেরকম ছিল আবার ওরম করে দেখি কি এসেছে।
মন্দিরটি লাল পাথর ও টেরাকোটা নির্মিত এবং বাঙালি চতুষ্কোণ রীতিতে গঠিত। দেবী তারার মূর্তিতে একটি অস্বাভাবিক রূপে তিনি শ্মশানবাসিনী, কালো রঙের এবং পুত্র শবের উপর বসে আছেন। এটি তান্ত্রিক শাক্ত ধর্মের প্রতীক। তারাপীঠে বেড়াতে গেলে প্রথমে রামপুরহাট পৌঁছতে হবে। রামপুরহাট থেকে কিছুটা দূরত্বেই তারাপীঠ মন্দির অবস্থিত। এখানে দর্শনীয় স্থান মা তারার মন্দির, বামাখ্যাপার সাধনাস্থল ও বাসস্থান, মহাশ্মশান, দিঘি বা পুকুর এবং বামদেব মন্দির ও তার ভাস্কর্য। এই স্থানে কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল, যেমন বামাখ্যাপা, যিনি ছিলেন মা তারার মহাসাধক, একদিন শ্মশানে সাধনা করছিলেন।
তার আমার কাছে কোনোদিন যায়নি,
সেই সময় এক
হুম।
প্রথমবার শুনেছি।
মৃত শিশু তার সামনে পড়ে থাকে। তিনি সেটিকে কোলে নিয়ে বলেন, মা, তুমি যদি সত্যি আমার সঙ্গে থাকো তবে এখনই এই শিশুকে জীবিত করো।
তুই যদি ওয়াক করিস তো গাড়ির জার্নিতে তো তোকে নিয়ে যাবে।
মুহূর্তে মা তারা এক জ্যোতির্ময় রূপে উপস্থিত হয়ে শিশুকে জীবিত করেন। সেই দিন থেকে বামাখ্যাপা বলতেন, আমার মা মূর্তিতে নয়, প্রাণে আছেন।
রাত্রিবেলা অনেকবার সাধকরা শ্মশানঘাটে অদ্ভুত কান্নার শব্দ শুনেছেন। লোককথা বলে এটা মা তারার স্বরূপ, তিনি শ্মশানবাসিনী, তার আর্তনাদ শোনে কেবল তার সাধকেরা।
আমি এটাকে তুল।
একবার এক ভক্ত নিজের রক্ত দিয়ে মা তারার পূজা শুরু করেন। তিনি প্রতিদিন নিজের আঙুল কেটে রক্ত অর্ঘ্য দিতেন। একদিন তিনি রক্ত না দিয়ে যাননি। তখন মন্দিরের পুরোহিত দেখেন মূর্তির ঠোঁটে লাল রং জমে আছে, যেন কেউ সদ্য রক্ত পান করেছে। তারপর সেই ভক্তকে দর্শন দিয়ে মা বলেন, তোমার রক্তে আমি তুষ্ট, এখন আর কষ্ট দিও না নিজেকে। বিভিন্ন সময় সাধকেরা সব সাধনা করে অলৌকিক শক্তি অর্জন করেছেন বলে বিশ্বাস। অনেকবার দেখা গেছে পূর্ণিমা বা অমাবস্যার রাতে মন্দির চত্বর ঝড়ে গাছ নড়ে উঠছে, অথচ বাতাস নেই। অনেকে মনে করেন তার সব সাধনার প্রভাবে সৃষ্ট চেতনা শক্তি। তারাপীঠ শ্মশানে একটি বিশেষ চিতা আছে, যেটি অবিরাম জ্বলতে থাকে। বহু বছর ধরে এই চিতার আগুন নাকি কখনো নেভে না। অনেকেই বলে এটি মা তারার অনন্ত শক্তির প্রতীক। Bamakhepa বহু মানুষের ভবিষ্যৎ বলে দিতেন। একবার এক লোক তার কাছে এসেছিল, তিনি দুর্নীতিগ্রস্ত জমিদার। বামদেব শুধু বলেছিলেন, মাটি তোমার জন্য অপেক্ষা করছে। মাত্র এক সপ্তাহ পরে ওই ব্যক্তি বজ্রপাতে মারা যান। অনেকে বলেন এটা ছিল মা তারার বিচার। পুরানো কাহিনী অনুযায়ী মা তারা কখনো কখনো তার ভক্তদের কাছে শ্মশানবাসিনী, চর্মপোশাকি করাল বদনী রূপে দর্শন দেন। একবার এক তান্ত্রিক তাকে কল্পনার মূর্তি ভেবে অবহেলা করেন। তখন দেবী স্বয়ং তার সামনে রক্তাক্ত রূপে আবির্ভূত হন। চোখ জ্বলছে, কণ্ঠে খুলিমালা, জিভে রক্ত। তান্ত্রিক তখন ভয়ে অজ্ঞান হয়ে যান এবং পরে পরম ভক্ত হয়ে ওঠেন। তান্ত্রিক পুরাণ ও শাক্ত মত অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যে গরল উঠেছিল অমৃতের সাথে, শিব সেই বিষ পান করে নিস্তেজ এবং নিস্পন্দ হয়ে পড়েন, বিষের জ্বালায় অধীর হয়ে পড়েন এবং সেই সময় মা তারা প্রকট হন। তিনি শিবকে কোলে তুলে নেন এবং করুণাময়ী মায়ের মতো স্তন্যপান করান। মা তারার স্তন্যে ছিল অমৃততুল্য শক্তি ও শীতলতা, যা শিবের শরীর থেকে বিষের জ্বালা দূর করেন। এই কারণে মা তারার একটি মূর্তি এই রূপে দেখা যায়, তিনি এক হাতে শিশু শিবকে কোলে নিয়েছেন এবং অন্য হাতে স্তন্য দান করছেন। বলা হয় ঋষি বশিষ্ঠ বহু যুগ ধরে মা তারার সাধনা করছিলেন। তিনি এক সুন্দর শান্ত মাতৃরূপা দেবীকে কল্পনা করতেন। বহু বছর সাধনার পরেও মা তাকে কোনোরূপে দর্শন দেননি। তিনি হতাশ হয়ে দেবীকে প্রশ্ন করেন, হে মা, তুমি কোথায়? মা তারার উত্তর দিয়েছিল, আমি তোমার কল্পনায় সেই গৃহস্থরূপী মাতৃমূর্তি নই, আমি হচ্ছি শ্মশানবাসিনী তারা। বশিষ্ঠমুনি তখন দেবভূমি ছেড়ে বীরভূমের এই অঞ্চলে আসেন, যেটি তখন ছিল নির্জন ও বন্য ঘন বনভূমি। এখানেই তিনি শ্মশানের ধারে সাধনায় বসেন। অমাবস্যার রাতে সব সাধনা শুরু করেন, মা তারা মন্ত্র জপ করেন। কিছুদিন পর একটি অলৌকিক জ্যোতির্ময়ী নারী রূপে মা তারা তাকে দর্শন দেন।
মা তারার আদেশ অনুযায়ী তিনি একটি অদ্ভুত মূর্তি প্রতিষ্ঠা করেন। এই মূর্তিতে মা চর্ম পোশাক পরিহিতা, শ্মশান বসনা, একটি শিশুকে স্তন্যদানরত ও হাড়ের মালা পরিহিতা। বশিষ্ঠ মুনির সাধনার স্থানই আজকের তারাপীঠ। এখান থেকেই শুরু হয় শ্মশানতন্ত্র, যার ধারা পরবর্তীকালে বামাখ্যাপার মতো সাধকের হাতে নতুন শক্তি পায়। বশিষ্ঠ মুনির সেই পুরনো সাধনাস্থল আজ মন্দির চত্বরেই এক প্রাচীন অংশে পূজিত।
এরম শিলা কারোর উপরে রেখে
এবং বলা হয় যে মা তারা, আমরা যেটা দেখছি এটা বাইরে, ভেতরে একটা রয়েছে শিলা, কালো রঙের এক শিলা। যেই শিলা ভালো করে দেখলে বোঝা যায় যে কেউ যেন স্তন্য দিচ্ছে কোনো শিশুকে, এরকমই শিলার আকৃতিটা।
তাই আমার কাছে কোনোদিন যায়নি। প্রথমবার
এই শিলা যদি ভোরবেলা অভিষেকের সময় স্নানা স্নান অভিষেকের সময় যাওয়া যায়, তখন ভক্তরাও দর্শন করতে পারেন।
তুই তো ওয়াক করিস, তো গাড়ির জার্নিতে তো তোকে নিয়ে যাওয়া যাবে।
এই শিলায় বশিষ্ঠ মুনি নিয়ে সাধনা করেছিলেন এবং স্থাপিত করেছিলেন এই তারাপীঠে। সেই থেকে এই শিলাতেই কিন্তু মা তারার পুজো হয়ে আসছে।
নিয়ে এটাকে তোলো।
শিলা শব্দের অর্থ প্রাকৃতিকভাবে গঠিত পাথর বা প্রস্তর খণ্ড। তারাপীঠের মূল উপাস্য হলেন এক কালো পাথরের শিলা, যেটি মহাযোগিনীর চরণরূপা বলে পূজিত হয়। এই শিলা কোনো মানুষের তৈরি নয়, এটি আত্মপ্রকাশিত অর্থাৎ স্বয়ম্ভু বলে বিশ্বাস করা হয়। মন্দিরের ভিতরে মূর্তির পেছনে ও নিচে মা তারার যে কালো পাথরের শিলা, সেখানেই প্রতিষ্ঠিত আছে। পুণ্যার্থীরা মা তারার মূর্তিকেই দেখে, প্রকৃত পূজিত রূপ হচ্ছে সেই শিলা। স্বয়ং বামাখ্যাপা বলেছেন, ওই মূর্তি নয়রি, ওই পাথরটুকু, ওতেই আমার মা থাকে। ওইটুকু পাথরে কান পাতলে মা কথা বলেন, যার চোখ খোলে সে ওই পাথরের ভেতর আলো দেখে। তারাপীঠ মন্দিরে পূজার রীতি: ভোরবেলা মায়ের মূর্তির স্নান, বিশেষ মন্ত্রে অভিষেক। এই সময় ভক্তরা ওই শিলা দর্শন করতে পারেন। দুপুরবেলায় ভোগ নিবেদন, সিদ্ধ ভাত, শুক্তো, ফলমূল। সন্ধ্যাবেলা প্রদীপ জেলে সন্ধ্যা আরতি এবং বিশেষ রীতি মায়ের কাছে ভক্তরা প্রার্থনা করেন যেন মা সরাসরি শুনতে পান। মন্দিরের পাশে রয়েছে বামাখ্যাপার সাধনাস্থল ও আশ্রম। এখানে তার ব্যবহার করা ত্রিশূল, খাট, রুদ্রাক্ষ, মাটির হাঁড়ি এখনও রক্ষিত আছে। তারা মায়ের মন্দিরের কাছেই আছেন শিব মন্দির। এই মন্দির নির্মাণ করেন রানী সারদা রায়, রামপ্রসন্ন রায়ের স্ত্রী, উনিশ শতকে। লাল ইটের তৈরি বাঙালি চতুর্দোল নগর শৈলীর মন্দির। শীর্ষে রয়েছে ধ্বজা, উপরে ত্রিশূল ও চক্র, চারপাশে সুন্দর টেরাকোটা খোদাই, যা রামায়ণ মহাভারতের দৃশ্য ফুটিয়ে তুলেছে।
এরম শিলা কারোর উপরে রেখে
তারাপীঠ মন্দিরের পাশেই রয়েছে তারাপীঠ মহাশ্মশান। দেবী এখানে পূজিত হন শ্মশানবাসিনী তারা রূপে। এটি ভারতের অন্যতম শক্তিশালী তান্ত্রিক সাধন ক্ষেত্র। বিশেষত অমাবস্যা রাতে তান্ত্রিকরা সব সাধনা, কপাল সাধনা, বীজ মন্ত্র জপ, শ্মশান হোম করেন।
তাই আমার কাছে কোনোদিন যায়নি। প্রথমবার শুনছি।
সাধকেরা বলেন মা তারা অলৌকিক শক্তি দেন এবং ভয়ঙ্কর শক্তিকেও আশীর্বাদ রূপ দেন।
তুই তো ওয়াক করিস, তো গাড়ির জার্নিতে তো তোকে নিয়ে যাওয়া যাবে।
এই শ্মশানে একটি অবিরাম জ্বলতে থাকে এক বিশেষ চিতা। বহু বছর ধরে এই চিতার আগুন কখনোই নেভে না। এটি হচ্ছেন মা তারার অনন্ত শক্তির প্রতীক।
তুমি এটাকে তোলো।
অমাবস্যার রাতে এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ভক্তরা মন্দিরেও পুজো দেন এবং যারা তন্ত্র সাধনা করেন কিংবা তন্ত্রের সাহায্যে কিছু করতে চান তারা কিন্তু এইখানে আসেন। কিন্তু একটা কথা বলার, এখানে কিন্তু সকল তান্ত্রিক তান্ত্রিকই সম্পূর্ণ ঠিক নয়।
তারা মায়ের কাছে যাওয়া হয়।
অনেকে ভণ্ড সন্ন্যাসীও আছেন এবং অনেক ভক্ত সেই ভণ্ড সন্ন্যাসীর কবলে পড়ে কিন্তু অনেক বিপদে পড়েছেন।
অফ করো।
সেই কারণে এখানে যদি কেউ আসেন, মানে মহাশ্মশানে যদি কেউ আসেন তাহলে কিন্তু সাবধান। আর শ্মশানের পাশেই আছে মায়ের এরকম পদচিহ্ন, যেখানে মায়ের পদচিহ্ন রূপে পুজো করা হয়। মন্দিরে কোনো রকম কোনো অসুবিধা হয় না। মন্দিরের পাশে অজস্র দোকান আছে, সেই দোকানে বললেই সেখানে পান্ডার ব্যবস্থা করে দেওয়া যায় এবং এখানে ভিআইপি দর্শন করারও রীতি আছে, যেটা পান্ডারা ব্যবস্থা করে দেয়। যে যেহেতু মন্দিরে খুব ভিড় হলে এবং সাথে যদি সময় না থাকে কিংবা যদি সিনিয়র সিটিজেন এরকম কেউ থাকেন তাহলে কিন্তু পান্ডারা ভিআইপি দর্শনের ব্যবস্থা করে দেয়। এখানে মা মহাজাগ্রত, যা মনস্কামনা নিয়ে ভক্ত আসেন সেই মনস্কামনা কিন্তু অবশ্যই পূর্ণ করেন মা তারা।
তারা মার কাছে কোনোদিন যায়নি তো? প্রথমবার শুনছি।
তুই কিন্তু ওয়াক করিস তো গাড়ির জার্নিতে তো তোকে নিয়ে যাওয়া যায়।
সেই জন্য এই মা তারার কাছেই সাধারণভাবে পুজো করলেও কিন্তু একই, এই নয় যে প্রচুর বড় পুজো করতে হবে সেরকম নয়, কিন্তু মনের ইচ্ছেটা মা তারাকে জানাতে হবে। সেই মনের একান্ত ইচ্ছে যদি মা তারাকে জানানো যায়, মা তারা সেই মনোবাঞ্ছা কিন্তু অবশ্যই পূর্ণ করেন।
তুমি এটাকে তোলো।
তারাপীঠকে বলা হয় তন্ত্র সাধনার হৃদয়, কারণ মা তারা এখানে শ্মশানবাসিনী রূপে পূজিতা। শাস্ত্রমতে শ্মশানেই তন্ত্রের সর্বোচ্চ শক্তি কাজ করে। এখানে অমাবস্যা রাতে সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করা যায়।
অফ করো।
এই শ্মশানের বৈশিষ্ট্য হলো এখানে সব সাধনা হয়। মৃতদেহের উপর বসে সাধক মন্ত্র জপ করেন, মৃত্যুর মধ্যে দিয়ে মোক্ষের জয় হয়। এখানে বহু সাধক আজও তপস্যা করেন। অমাবস্যা ও কালী পূজার রাতে এখানে তন্ত্র প্রচার, হোম, তামসিক পূজা চলে। Bamakhepa এখানে সব সাধনা, কপাল সাধনা এবং ভস্ম সাধনা করতেন।
শিলা কার
তার জীবনের বহু অলৌকিক ঘটনা ঘটেছিল। সব সাধনায় অনেক সাধক অলৌকিক শক্তি অর্জন করেছেন। Bamakhepa এখানেই মায়ের জীবন্ত রূপ দর্শন করেন। অমাবস্যা রাতে শোনা যায় অদ্ভুত আওয়াজ, হাসি, কান্না, যাকে তান্ত্রিক তরঙ্গ বলা হয়। একবার এক উচ্চস্তরের তান্ত্রিক সাধক তারাপীঠের শ্মশানে অমাবস্যা রাতে সব সাধনায় বসেন। তিনি মন্ত্র জপ করছিলেন। রাত গভীর হলে চিতার ছাই থেকে উঠে দাঁড়ায় এক কালো রূপা নারী, গায়ে ছাই মাখা, রক্তাক্ত মুখ। তিনি বলেন, ভয় পাস না, তুই আমায় সত্যি ডেকেছিস, আজ থেকে আমি তোর রক্ষক। সেই সাধক আজও তাঁর আশ্রমে মা তারার সেই রূপের কথা বলেন। মৃত্যুরূপে মা এসেছিলেন, কিন্তু চোখে ছিল মাতৃস্নেহ।
তারাপীঠের মহাশ্মশানে একটি নির্দিষ্ট জায়গায় কেউ আগুন দেয় না, অথচ প্রতি অমাবস্যায় সেখানে আগুন জ্বলে ওঠে। সেই আগুন থেকে উঠে আসে ধোঁয়ার মতো এক নারী ছায়া। আমি এখানেই থাকি, আমি তোমাদের তপস্যার আগুনে জ্বলি। একজন জমিদার বামাখ্যাপাকে অপমান করে বলেছিলেন, তুই শ্মশানের ভিখারি, তোকে ভাত দেব? বামাখ্যাপা শুধু বললেন, ভাত খাবো না, কিন্তু মাটি তোকে খাবে। তিন দিন পর সেই জমিদার মারা যান। একবার এক নবীন তান্ত্রিক প্রথমবার শব সাধনায় বসেছিলেন, ভয়ে কাঁপছিলেন।
তারা মার কাছে কোনোদিন যাইনি, প্রথমবার শুনছি।
মৃতদেহের ঠোঁট নড়ে ওঠে আর বলে, ভয় পাস না, তুই যদি শক্তি ভক্ত হোস আমি তোকে ভয় দেব না, শক্তি দেব।
তুই তো ওয়াক করিস, তো গাড়ির জার্নিতে তো তোকে নিয়ে যাওয়া।
ওটা শব ছিল না, মা ছিলেন। সেই সাধক বলেছিলেন, আমি কাঁদছিলাম, মা সান্ত্বনা দিলেন। তখন বুঝলাম তারা শুধু রক্তমুখী নন, ভক্তমুখী মা। উনিশশো সত্তরের দশকে তারাপীঠে এক সিদ্ধ তান্ত্রিক ছিলেন, যিনি বহু বছর নির্জনে সাধনা করেছিলেন।
আমি এটাকে তোল।
লোকমুখে শোনা যায় তিনি ক্রুদ্ধ হলে তার চোখ জ্বলজ্বল করত এবং তার চোখের দৃষ্টিতে মাটিতে আগুন লাগত। তিনি একবার বলেছিলেন, আমি আগুন না, মা আমার ভেতর আগুন, তুই মায়ের শক্তিকে মানিস, না হলে পুড়ে যাবি।
তো তারা মায়ের কাছে যাওয়া হয়।
বামাখ্যাপা শ্মশানে ধ্যানে বসেছিলেন। একটি খুলি হাতে তুলে নিয়ে বললেন, বলরে তুই কে? খুলিটি বলে ওঠে, তুই তো জানিস আমি কে, আমি সেই যে একসময় তোকেই অপমান করেছিল, আজ তোর হাতে, এবার মুক্তি দে। বামাখ্যাপা বলেন, এটি কর্মফলের স্মৃতি, মৃতের আত্মাও ফিরে এসে মুক্তি চায়। তারাপীঠে মা তারার পূজা হয় তান্ত্রিক এবং বৈদিক দুই রীতিতেই। এখানে দেবীর রূপ করাল মূর্তি, তাই তাঁর উপাসনায় ব্যবহৃত উপকরণও বিশেষ এবং কিছু উপকরণ কেবলমাত্র তান্ত্রিক পূজার জন্য ব্যবহৃত হয়, যেরকম ফুল, দূর্বা ঘাস, বেলপাতা, চন্দন, ধূপ, দীপ, নারকেল, ফলমূল দেবীর পুজোর জন্য ব্যবহৃত হয়। গঙ্গা জল, লাল কাপড় মা তারার প্রিয় বস্ত্র। সাধকদের জন্য সব সব সাধনার জন্য চিতাভস্ম, কপাল বা খুলি, রক্ত রক্ত সাধকদের জন্য মদ্য অর্থাৎ মদ এবং মাংস প্রসিদ্ধ বা নির্দিষ্ট প্রাণীর শক্তির আহ্বানে এবং তামসিক হোম সামগ্রী।
তারা মার কাছে কোনোদিন যাইনি, প্রথমবার শুনছি।
তার সাথে লাল অর্থাৎ রক্তচন্দন, গরুর গন্ধ, কর্পূর, লবণ, গুড় এবং লাল বা কৃষ্ণ যজ্ঞোপবীত তান্ত্রিক দীক্ষার সময় ব্যবহৃত হয়।
তুই তো ওয়াক করিস, তো গাড়ির জার্নিতে তো তোকে নিয়ে যাওয়া।
মা তারার ঐতিহ্যবাহী ভোগ তালিকা সিদ্ধ ভাত অর্থাৎ সাদা ভাত, নিরামিষ তরকারি, মাতৃরূপ দেবীকে গৃহস্থের ভোজনে সন্তুষ্ট করা হয় এবং মিষ্টান্ন, সন্দেশ, পায়েস, ক্ষীর। এছাড়াও আছে ফল, নারকেল, নারকেলের লাড্ডু, পান, সুপারি। তার সাথে কিন্তু আমিষেও থাকে মাংস, মাছ ইত্যাদি। মা তারার রূপ কালো বর্ণ, অর্থ শূন্যতা ও বিশ্বতত্ত্বের মূল, নগ্নতা জন্মপূর্ব সত্য ও মোহমুক্তি, স্তন্যদান করুণা ও পুনর্জীবনের প্রতীক, দাঁতের ফাঁকে জীব বিষগ্রস্ত শক্তির প্রকাশ। বলা হয় যখন বিষ নেমে আসে জীবনে, তখন মা তারা আসেন মায়ের রূপে। তিনি শুধু শক্তি নন, করুণা, শুধু রুদ্র নন, রক্ষা।
আমি এটাকে তোল।
এই ঘটনার মাধ্যমে মা তারার পরিচয় হয় সকলের রক্ষাকর্ত্রী, মহাশক্তির মাতৃরূপ এবং তান্ত্রিক সাধনার মূল দেবী।
কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও এরকম রহস্যঘন মন্দিরের কথা বলতে পারি। মা তারার পুজো করলে সকল প্রকার অশান্তি থেকে ভক্তরা দূরে থাকেন। মা তারা তাদের ভক্তকে নিজের সন্তানের ন্যায় রেখে রক্ষা করেন। মা তারার পুজো করার জন্য তারাপীঠ যেতে হয় এবং তারাপীঠে একবার তারা মায়ের দর্শন এবং ওখানে প্রচুর ছবি কিনতে পাওয়া যায়, বাড়িতে নিয়ে এসে সেই ছবি পুজো করাই যায়।
যেরম ছিল ওরম করে রেখে
মা তারাকে নিয়ে অনেক অজানা তথ্য আমি দিলাম। আশা করি আপনাদের সকলের এই তথ্য ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন।
যেরম ছিল ওরম করে রেখে।
আজকের মতন এখানেই আসি। জয় মা তারা।